আরে বা যা রাগিল না ধরতে এলাম গাড় ভেঙে দিবে।
ও এই তোমার ডিউটি, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি।
সেই শালা কি করবে শালা পাচ্ছে সেই।
শ্বশুর আব্বা কাকে বলছিস?
কেন আপনাকে বলছি?
তুই বাকে চিনা নাই জানা নাই, তুই কোথায় এসেছিস?
দুদিন স্কুল ছুটি দিয়ে দিল রে। হ্যাঁ ভালোই হলো। দেখ কোথায় বেড়াতে যাবি? ভাবছি লালবাগ যাব।
ও তো মাল আসছে তোর।
কোন দাঁড়াও,
কি হলো, কি বলছো?
দুদিন ধরে আমার সাথে দেখা করছো না কেন?
তুমি আমাকে ভালোবাসছো, আমার বাপ মারা মেনে নেবে তো?
ঠিক মেনে নেবে, এইভাবে যদি দেখা না করো না তোমাদের বাচ্চা চলে যাবো আমি।
না না না, আমাদের বাড়ি যাওয়ার চেষ্টা করো না, আমার বাপরা যা রাগে তোমাকে মেরে ফেলবে। রাস্তাঘাটে প্রেম করছে রাস্তাঘাটে করো, আমাদের বাড়ি আর যাও না।
যাবো না তাহলে মাঝে মাঝে আমাকে দেখা করো না, থাকতে পারবো না যে।
আমি আসবো দেখতে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখা করো, যাও তাহলে বাড়ি।
হ্যাঁ থাকো তাহলে।
শালা বলে কি গো, আর বাপ যা রাগিল না আজ তো তোকে থুবে না।
শালা বলে কি রে, ওর বাপ বিরাট রাগিল মানুষ।
হ্যাঁ
ঠিক আছে যাবো না তাইলে, রাস্তাঘাটে যেভাবে প্রেম ভালোবাসা করছে এভাবেই করবো।
আর বা যা রাগিল না ধরতে এলাম গাড় ভেঙে দিবে।
শালা বন্ধু, হ্যাঁ সাহস দিবা তা না, আরো দুর্বল করছো আমাকে, আর ভাষা খারাপ করছো। উঠ শালা।
তুই আমার মালি তোর মেরে গাড় ভেঙে দেবো ওখানে।
শালা বন্ধু একটু সাহস দিবে তা না, আরো দুর্বল করছে। চল শালা ভাই।
আসমা কই কোথায় গেলে? এখানে এসো।
আচ্ছা তুমি কি চোখে কানা দেখতে পাচ্ছ না? সন্ধ্যা লাগিয়েছে, রান্না করছি এখন।
কেন এখনো মেয়ে আসেনি বাড়ি? একলা একলা কাজ করছো?
সে তখন ধরে তুমি তো ভুলেই যাচ্ছ। মেয়ে আসলে আমি বাক্সতে ভর্তি মানে কি তুমি দেখতে পাবে না? সে কখনো তো টিউশনে গেছে, এখন আসেনি।
আসেনি মানে? সন্ধ্যে লেগে গেছে, তুমি খোঁজ রাখোনি?
আমি মেয়ে ছেলে, আমি খোঁজ রাখবো না?
তুমি মা হচ্ছ, মেয়ে কি করছে না করছে তোমাকে দেখতে হবে তো, তোমার দায়িত্ব না একটা?
আমি মা, আমি যতটুকু পারি ততটুকু করি, এর থেকে বেশি আর আমি কিছু করতে পারবো না।
কাল তাহলে সাইকেল করে চলে আসবি। হ্যাঁ ঠিক আছে তাহলে যা। ঠিক আছে তাহলে তুইও যা।
দাঁড়াও,
কি হলো আব্বা, কি বলছো?
প্রাইভেট থেকে আসতে এত দেরি হয়েছে, এখন কটা বাজছে?
আব্বা একটু দেরি হয়ে গেল।
যাও ঘরে যাও।
দাঁড়া, তোর লাগে তোর বাবার কাছে রোজ আমাকে বকা খেতে হবে নাকি?
কি হলো? কিসে লাগে খাবা তুমি?
আবার মুখে মুখে তর্ক করছিস তুই, তোকে কবার বলবে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি তা?
তাহলে লেট হয়ে যেতে আমি কি করবো?
মুখে মুখে তর্ক করছিস। এ দে খাবি খেয়ে লুক করে শুবি, আমাকে বেশি জ্বালাবি না।
দারোয়ান, ও দারোয়ান এখানে শুন,
বলেন সাহেব।
রাতে ঠিকঠাক ডিউটি করবি, একটুও ঘুমানো যাবে না। আর যদি ঘুমাস না তাহলে মাইনে কাটবো, যা।
ঠিক আছে মালিক। মালিক তো বলেছে ঘুমাইলে পরে বেতন কেটে নিবে, ঘুমানো হবে না, ভালো করে ডিউটি করতে হবে।
ও এই তোমার ডিউটি, দাঁড়া তোমার ব্যবস্থা করছি। এই তুই কাকে মারলি?
মালিক খেয়াল করেন খুব।
ভালো করে গেট লাগা, আমি চলে গেলাম।
ঠিক আছে মালিক, লাগাচ্ছি।
আজ না দেখা করে আসছি না, দু তিন দিনও পাড়ায় বেড়ায়নি, আর বাপ মা মনে হয় ভালো টাইট করাই করেছে। বেলা রাতে আসছি, না দেখে আসতে পারি, রিক্স নিয়ে আসছি আমি। আরে শালা তালা মারে রে, দারুণ ভালো ঘুমানি ঘুমাইছে, এই সুযোগ।
সেই শালা কুকুর বিশাল উৎপাত। সেই সেই
ওরে শালা কি মারা মারলো রে, এত রিক্স নিয়ে গেলাম তাও কাজ হইলো না। যাই এবার দেখি, না দেখা করে যাচ্ছি না আজকে। কদম গাছটা উঠতে হবে, নাই হবে না।
এত কষ্ট করে যেমন কদম গাছ দিয়ে উঠেছি, দেখা না করে যাচ্ছি না, হাত পা সবই ছিঁড়েছে আজ।
বুড়ি খাওয়া দাওয়া তো হলো, এবার চুপচাপ শুয়ে পড়বি।
ঠিক আছে মা।
আমি যাই ঘরে যাই।
ঠিক আছে। কে কে কে
আস্তে কথা বলো।
গেটে দারোয়ান নাই?
আছে, দারোয়ানের রুমে গেলাম আর কি মারা মারলো, দিয়ে আমি কুকুরের অভিনয় করে পালিয়ে এসেছি। তো কদম কদম গাছ দিয়ে উঠে এসেছি।
তাহলে তাহলে তুমি কদম গাছ দিয়ে উঠে আসলা?
হ্যাঁ।
কেউ দেখতে পাইনি?
না না, কেউ দেখতে পাইনি।
তোমার কিছু হয়নি?
না না, কিছু হয়নি।
কি ব্যাপার এত চিল্লাছে কেন kohinur? kohinur
আল্লাহ গো, আব্বা চলে এসছি কবে?
কি তোমার আব্বা চলে এসেছে? আল্লাহ, কি কাজ হলো গো?
হ্যাঁ গো, না না চোখে তলে ঢোকো না গো,
চোখে চলো ঢুকি, চোখে চলো ঢুকি। তাহলে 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 করে শুভ এখানে।
এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো,
আল্লাহ চলে এসেছে। হায়, কি কাজ হলো গো? আমি কি করতে এলাম গো?
ভালো করে শুয়ে পড়ো।
কিরে kohinur এত চেঁচামেচি কেন? আর এটা এবার কে শুয়ে?
কি হলো আব্বা?
এটা কে দেখি? এ কে রে তুই?
শ্বশুর আব্বা আমি। কেন কি হয়েছে বলেন বলেন।
শ্বশুর আব্বা কাকে বলছিস?
কেন আপনাকে বলছি?
তুই বা কে? চিনা নাই জানা নাই, তুই কোথায় এসেছিস?
আমি যে চিনি আপনাকে, আপনি আমার শ্বশুর আব্বা হয়েছেন।
এ তো কোন দিক দিয়ে শ্বশুর আব্বা হচ্ছে রে?
আপনার মেয়েকে আমি বিয়ে করেছি যে। এই কে মারলো?
কে মারলো না? কে মারলো না?
কে মারলো না?
কে মারলে বুঝতে পারছো না?
কে মারলো না? আরে বাবা রে, মেরে ফেললো রে।
হাই গাইস, হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।